স্যার ইউনূসের Bangladesh এ আসলে এখন কি হচ্ছে? দাঙ্গা, হাঙ্গামা, মারামারি, খুনোখুনি এ তো লেগেই আছে। স্যার ইউনূস তো যখন ক্ষমতা নিয়েছিলেন তখন কিন্তু উনি আমাদেরকে এমন Bangladesh এর স্বপ্ন দেখাননি, বা Bangladesh এর সাধারণ মানুষকে উনি কিন্তু এমন Bangladesh এর স্বপ্ন দেখাননি। বিফোর 5th August Bangladesh এর সিচুয়েশন কী ছিল, এখন Bangladesh এর সিচুয়েশন কি, এই মুহূর্তে Bangladesh এর সিচুয়েশন কি, Bangladesh এর কোন জায়গায় কি মারামারি হচ্ছে বা গতকাল রাতে কি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন Bangladesh এর মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। Bangladesh এর মানুষ অতিষ্ঠ হয়ে রাস্তায় নেমে গেছে। Bangladesh এর মানুষ অতিষ্ঠ হয়ে নিজেরাই কিছু একটা করার চেষ্টা করছে, কারণ আমাদের স্যার ইউনূস অ্যাকচুয়ালি ব্যর্থ হয়েছেন Bangladesh এ কোনো ধরনের স্থিতিশীলতা রাখতে। এখন স্বাভাবিকভাবেই একটা স্থিতিশীল বা শান্ত দেশকে অশান্ত করে সেটাকে পুনরায় আবার শান্ত করার যে প্রক্রিয়াটা, এটা তো সবাই পারে না। Bangladesh কিন্তু একটা মডেস্ট সিচুয়েশনেই ছিল, এই অবস্থা ছিল না। এখন আমাকে চ্যালেঞ্জ করতে পারেন যে কেউ, কিন্তু হেরে যাবেন। আজ থেকে এক বছর আগে অর্থাৎ ৫ই আগস্টের আগে Bangladesh এর কি এই অবস্থা ছিল, যেখানে আপনি বাসা থেকে বের হতে পারছেন না, আপনার বাসার বা ফ্যামিলি মেম্বার নিরাপদ না, যখন তখন মারপিট হচ্ছে, এই ওকে মেরে ফেলছে। গতকাল একই দিনে ৩ জন মানুষকে হত্যা করা হয়েছে জাস্ট because তারা আওয়ামী লীগ করতো বলে। এর উপর হচ্ছে ছিনতাই, রাহাজানি, চাঁদা না দিলে পাথর চাপা দিয়ে মেরে ফেলা, এই চাঁদাবাজির যে অবস্থা। I mean, এগুলি বলতে পারবেন না যে হলফ করে বুকে হাত দিয়ে যে এই ধরনের কোনো সিচুয়েশন অ্যাকচুয়ালি Bangladesh এ আগে ছিল, কিন্তু এখন আছে। একটা শান্ত দেশকে অশান্ত দেশ করে ফেলা হলো বিদেশি চক্রান্তকে সামনে আনে, বিদেশিদের ইউজ করে। এখন সেই অশান্ত দেশকে মানে জোর করে তার কেউ শান্ত করতে পারবে না। মানুষ তো অস্থির হয়ে যাচ্ছে, কারণ মানুষ বুঝতে পারছে যে আসলে তারা কিসের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, Bangladesh এখন কন্ট্রোল করছে বা কন্ট্রোল করার চেষ্টা করছে হচ্ছে পাকিস্তানিরা। জামাত শিবিরের মতো এই সমস্ত গোষ্ঠীগুলি, জঙ্গি গোষ্ঠীগুলি Bangladesh কে দখল করার চেষ্টা করছে। পাকিস্তান থেকে মানুষজন Bangladesh এ আসছে, এসে আবার Bangladesh এর মানুষকে অপমান করে চলেও যাচ্ছে। I mean, সন্ত্রাস তো মানে মাথাচাড়া দিয়ে উঠেছে রাস্তায়। আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন বাসা থেকে বের হয়ে অফিসে যাচ্ছেন বা অফিস থেকে বাসায় আসছেন এবং আপনার নিরাপত্তাটা গ্যারান্টেড এই মুহূর্তে? Not really. আরে সব কথা বাদ দেন, ইউনূস স্যারের নিজের গ্রাম জোবরা গ্রাম, ওনার নিজের গ্রাম, সেখানেই অবস্থা এতটা খারাপ, সেখানেই মানুষজন এত রেগে গেছে, মানুষজন এত অতিষ্ঠ হয়ে গেছে যে শেষ পর্যন্ত তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে এই সমস্ত জামাত শিবির সমন্বয়কদের একসাথে একটা বোঝাপড়া করার জন্য। Can you imagine? অবশ্যই কান্নাকাটি চলছে বিভিন্ন জায়গায়, এনসিপি থেকে, শিবির থেকে, যে সেনাবাহিনী তাদেরকে হেল্প করছে না, সেনাবাহিনী তাদেরকে ইয়ে করছে না। আরে সেনাবাহিনীর কাজ কি মানে জঙ্গি সন্ত্রাসী এদেরকে মদত দেওয়া, এটা কি সেনাবাহিনীর কাজ? এটা তো সেনাবাহিনীর কাজ না। হ্যাঁ, এতদিন এতদিন একটা ব্যাকআপ দিয়ে আসছিল বা সিকিউরিটি দিয়ে আসছিল এনসিপিতে, বাট কতক্ষণ মানুষ তো এগুলিকে অ্যাকসেপ্ট করছে না। আর তাছাড়াও সারা দুনিয়া থেকে বিভিন্ন দেশের মানুষজন, ইম্পর্টেন্ট মানুষজন এখন স্যার ইউনূসের ম্যাজিক দেখছেন, স্যার ইউনূসের কর্মকাণ্ড দেখছেন, তার আন্ডারে তার ক্ষমতায় থাকাকালীন সময়ে Bangladesh এর কি হাল হয়েছে এটা সবাই দেখছেন। এবং আমার মনে হয় ইন প্রিন্সিপাল সবাই এগ্রি করে যে Bangladesh এর এখন অবস্থা খুবই খারাপ, সামনে অনেক কিছুই হতে যাচ্ছে। আমার মতে একটু চারপাশে তাকান, দেখেন যে পুরো ডাইনামিক্স গ্লোবাল পলিটিক্সের কিন্তু ঘুরে গেছে। ইন্ডিয়া, চায়না, রাশিয়া এক হয়ে গেছে বলতে গেলে এখন। ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার হচ্ছে এখন চীনে আছেন, ওখানে পুতিনের সাথে গিয়েছেন রাশিয়ার প্রাইম মিনিস্টার, রাশিয়ার প্রেসিডেন্টের সাথে। সো এই ডাইনামিক্সটা, এই অঞ্চলের যে ডাইনামিক্সটা ছিল, আমেরিকা কেন্দ্রিক একটা ডাইনামিক্স ছিল, এটা সম্পূর্ণ ভেঙে গেছে এবং সেটার আচরও Bangladesh এ আসবে। কারণ হচ্ছে যে আমেরিকার যে ইন্টারভেনশনটা Bangladesh এ হয় সেটার মানে খুব বেশি একটা যে আঁচ Bangladesh এ এখন আছে বা সেই ব্যাকআপটা আছে এটা আর বলা যাচ্ছে না। সেটা হোক ইউনূস সাহেবের উপরে, সেটা হোক রজার খলিলের উপরে বা অন্য কারোর উপরে, it does not exist anymore. যদি এটা এক্সিস্ট করেও আগামী কয়েকদিনের মধ্যে সেই চেইনও ভেঙে যাবে, বেশিক্ষণ থাকবে না। সে স্যার ইউনূসের এই মুহূর্তে ওই ধরনের সাপোর্টটা আর নাই। এই ক্ষমতা থেকে চলে গেলেই এখন বাঁচে, কারণ সবাই এখন গা বাঁচানোর চেষ্টা করছে, কারণ সবাই মিলে Bangladesh কে, একটা শান্ত দেশকে অশান্ত বানিয়েছে। গত বছরের এই কেওসটাতে, 5ই আগস্ট বা তার পূর্ববর্তী কেওসে, সেই স্টেক হোল্ডাররা এখন কোনো রকমে গা বাঁচানোর চেষ্টা করছে, তারা কোনো রকম এটা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে। স্যার ইউনূসও আমার মতে মানে খুব একটা যে ভালো টাইম পার করছে তা না, উনিও হয়তো চিন্তা করছেন যে কিভাবে সব কিছু গুছিয়ে দিয়ে কোনো রকমে যদি বের হয়ে যেতে পারতাম Bangladesh থেকে, কেন যে এই বিপদে পড়লাম, সামথিং লাইক that. But উনি নিজেই নিজের বিপদ টেনে এনেছে, এখানে আসলে কারো কোনো কিছু করার নাই। আর রইল বাকি সেনাবাহিনীর কথা, আমার মতে ওনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আসলে Bangladesh এর কি করুণ পরিস্থিতি, এবং Bangladesh এর পরিস্থিতি যতটা এরকম নগ্নভাবে খারাপের দিকে যাবে, ততই ব্যাপারগুলো আমার মনে হয় অবভিয়াসলি স্যার ইউনূসের শেয়ার করতে হবে, বাট কিছু কিছু দোষও, কিছু কিছু ব্যাপারও সেনাবাহিনীর দিকে চলে যেতে পারে। কারণ স্বাভাবিকভাবে সেনাবাহিনী এই মুহূর্তে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে থাকার কথা বা আনার কথা বা করার কথা, কিন্তু ওনারা খুব একটা বেশি ইন্টারভিন করছেন না, কোনো না কোনো কারণে হয়তো ইন্টারভিন করছেন না, because ওনারা পলিটিক্স পছন্দ করেন না অ্যান্ড অল that. But আমার মনে হয় Bangladesh এর এই মুহূর্তে যেই ধরনের সিচুয়েশন, Bangladesh এ যেভাবে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, Bangladesh এ যেভাবে পাকিস্তান বা শত্রু দেশের সাথে যেভাবে লিয়াজো করে এবং যেভাবে নানা ধরনের বিদেশি চক্রান্ত বারবার Bangladesh এ হানা দিচ্ছে স্যার ইউনূস এবং তার যে বাহিনী আছে তাদের থ্রুতে, সেটা যেই হোক না কেন, আমার মনে হয় আমাদের সেনাবাহিনী তো আমি যতটুকু জানি দেশপ্রেমিক, এবং দেশপ্রেমিক সেনাবাহিনীর একটা গুরু দায়িত্ব হচ্ছে Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্রিজার্ভ করা, Bangladesh এর মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলিকে মানে প্রিজার্ভ করে রাখা এবং এটার এগেনস্টে কোনো আঘাত আসলে, Bangladesh এর সার্বভৌমত্বে কোনো আঘাত আসলে সেগুলোকে প্রতিহত করা। সেনাবাহিনী অনেকগুলি রোলই প্লে করতে পারেন চাইলে, সেনাবাহিনী অনেক ধরনের রোল প্লে করতে পারেন। এখন ওনারা কোন রোলটা প্লে করবেন সেটা সম্পূর্ণ ওনাদের লিডারশিপের উপরে, ওনারা ওভাবেই চিন্তা করতে। আমার মতে সবার আগে দেশ, এবং একটা দেশের সেনাবাহিনীর জন্য সে দেশই সবার প্রায়োরিটি হওয়া উচিত। আর এই মুহূর্তে Bangladesh ভালো নেই, Bangladesh কে শকুন চিবিয়ে খাচ্ছে এই মুহূর্তে। Bangladesh এর মানুষ শান্তিতে নাই, Bangladesh এর মানুষ নিরাপদে নাই, Bangladesh এর মানুষ এই স্যার ইউনূস বলেন, ইউনূসের আশেপাশের মানুষজন বলেন, এনসিপি বলেন বা whatever all this people are, তাদের কারণে Bangladesh এখন আর ভালো নেই। কারণ যেই মুহূর্তে Bangladesh এর সাধারণ মানুষ মনে করবেন যে মানে নিজেদের কিছু একটা করতে হবে, কারণ কেউ তাদেরকে হেল্প করবে না, কেউ তাদেরকে বাঁচাতে আসবে না, এই দেশে তাদের কেউ নাই, যে কোনো অ্যাডমিনিস্ট্রেশন নাই বা কোনো ফোর্স নাই যে তাদের জন্য কিছু করবে না, তখনই তারা রাস্তায় নামবে, তখনই তারা মাঠে নামবে এবং তখনই তারা দেশকে উদ্ধার করবে বা স্বাধীন করবে। এই মুহূর্তে Bangladesh কিন্তু স্বাধীন না। এই মুহূর্তে Bangladesh এক ধরনের অকুপাইড, কিছু প্রক্সি মানুষজন দিয়ে Bangladesh কে দখল করে রাখা হয়েছে। এটা আপনারা বিশ্বাস করেন আর নাই করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমার মনে হয় যাদের চোখ আছে, যারা অন্ধ না, যাদের কান আছে শুনতে পাচ্ছেন, তারা একটু চারিদিক দিয়ে চোখ বুলিয়ে নেন। কারণ কমন সেন্স এখানে আর দরকার নেই, কারণ এখন যা হচ্ছে সরাসরি হচ্ছে, সামনাসামনি হচ্ছে, কেউ রাগ ঢাকেরও ব্যাপার করছে না, কেউ লুকানোরও চেষ্টা করছে না, কার ইন্টেনশন কি, সব কিছুই সামনে চলে আসছে। সো ইতিমধ্যে তো বুঝে গেছেন যে Bangladesh আমেরিকাও হচ্ছে না, সিঙ্গাপুরও হচ্ছে না, Bangladesh বেসিক্যালি হচ্ছে হাইতি অথবা সিরিয়ার মতো কোনো একটা দেশ। এটাকে জোর করে বানানো হচ্ছে, Bangladesh কে একটা প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে ইচ্ছাকৃতভাবে পশ্চিমাদের বিশেষ কোনো উদ্দেশ্যে। কিন্তু আমার মনে হয় সেটা এখন হতে দেওয়া যাবে না, এবং এই জিনিসটা Bangladesh এর সাধারণ মানুষও বুঝে গেছে। তো সামনের দিনগুলি অনেক ইম্পর্ট্যান্ট। সামনে যদি ইলেকশন হয় সেটা অনেক ইম্পর্ট্যান্ট, তবে ইলেকশন যদি হয় কমেডির মতো সেটাও হবে না, সেটা মানুষ অ্যাকসেপ্ট করবে না। এন্ড অফ the day ওই যে ক্ষমতায় আসবে ওই কমেডি ইলেকশন দিয়ে সে বেশিক্ষণ ক্ষমতায় থাকতে পারবে না। ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, সবাইকে ইলেকশন করতে দিতে হবে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, হুএভার it is, তাদেরকে সবাইকে সমভাবে অংশগ্রহণ করার, পার্টিসিপেট করার একটা ইয়ে থাকতে হবে। আর যদি সেটা না হয় তাহলে বেসিক্যালি Bangladesh এর সাধারণ মানুষই এখানে ইন্টারভিন করবে। কোনো রকমে বিএনপির হাতে ক্ষমতাটা গছিয়ে দিয়ে কেউ চলেও যেতে পারবে না, কারণ এটা হবে না, ওটা বেশি দিন টিকবে না, এটা আমরা সবাই ভালো করেই জানি। আমাদের জাস্ট ইতিহাসটা ঘেঁটে দেখতে হবে। আর রইল বাকি দেশবিরোধী জামাত, শিবির বা এনসিপি বা এ ধরনের যারা মানে দেশবিরোধী শক্তি যেগুলি বিদেশিদের মদদে এই মুহূর্তে চলছে, তাদের কথা আমি এই মুহূর্তে কিছু বলবো না, কারণ আপনারা নিজেরাই অ্যাকচুয়ালি দেখতে পারবেন যে তারা কিছুদিনের মধ্যেই কী ধরনের একটা পজিশন নিবে সেটা আপনারা কয়েকদিনের মধ্যে, আগামী সপ্তাহখানেকের মধ্যে বা মাসখানেকের মধ্যে আপনারা দেখতে পারবেন। যদিও এর মধ্যে অনেক এক্সাম্পল পেয়ে গেছেন জাজ করার জন্য, বাট আমি ফিউচারের হাতে ছেড়ে দিলাম সেই জাজমেন্টটা কেমন হয় দেখার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। Have good one.